Amar Khabor.
Anubrata Mondal জেলায় ফিরতেই আর কি কোর কমিটি থাকছে না, তা নিয়ে ধোঁয়াশা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এদিন দলের নেতা অনুব্রত মণ্ডলকে দেখে আসেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের Birbhum এর চেয়ারম্যান আশীষ বন্দ্যোপাধ্যায়। তিনি সাংবাদিকদের প্রশ্ন উত্তরে জানান, কালীপুজো দেওয়ালির পর জেলা কমিটির বৈঠক ডাকা হবে। তবে কোর কমিটি নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, আপনারা বুঝে নিন। আর এতেই শুরু হয়েছে জল্পনা, তাহলে কি আর কোর কমিটির অস্তিত্ব থাকছে না? এবার কি দলের রাশ ধরছেন অনুব্রত মণ্ডল? তবে এখনো বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কারণ রাজ্য নেতৃত্ব কি সিদ্ধান্ত নেন সেটাই এখন দেখার বিষয়। যদি অনুব্রত মণ্ডলকে আবারও জেলা তৃণমূলের সভাপতি হিসেবে থাকতে হয়, তাহলে রাজ্য থেকে জেলা সভাপতি নাম ঘোষণা করতে হবে। তবে এর আগে কোর কমিটির সদস্যরা প্রত্যেকেই জানিয়েছিলেন, অনুব্রত মণ্ডল ফিরলে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের অনুব্রত মণ্ডলকে জেলার দায়িত্ব দেওয়ার জন্য আবেদন জানানো হবে। এখন কেবল সময়ের অপেক্ষা। তবে আজ আশিস বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বেশ কিছুটা জল্পনা শুরু হয়েছে।
আলোচনা বা তার শারীরিক অবস্থা কেমন আছে, শারীরিক অবস্থা সৌজন্য সে সমস্তগুলো হলো এবং সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা হলো। আগামী কালী পুজোর পরে এবং দেওয়ালির পরে আর কি জেলার একটা মিটিং ডাকবেন এবং জেলার মিটিং ডাকার পরে তিনি ব্লকে ব্লকে মানে যাওয়া শুরু করবেন এবং এই সমস্ত কথাবার্তাগুলোই হলো। এছাড়া অন্যান্য যে বন্যা পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা, মিউনিসিপ্যালিটির যে ছজনকে ছটায় পৌরসভাকে নিয়ে বসার কথা, এই সমস্ত বিষয়গুলো।
বলছি এই কোর কমিটি কি আর থাকবে এবার?
এটা তো আমিও বলতে পারবো না।
বলছি পৌরসভা থেকে কবে বসবে
পৌরসভা নিয়ে ডিএম এর সঙ্গে বসার কথা, সেটা আমাদের সভাপতিও বললেন যে আমি সেটা আগামী তিন তারিখ, আগামী তিন তারিখে বেলা দুটোর সময় ডিএম এর ওখানে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে গেছিলেন আমাদের, এবং আমাদের সভাপতি বলেন তোমরা গিয়ে সভাটা করো।
কোর কমিটির আলোচনা তো এখানেই হয়।
দাদা বলছি, কোর কমিটির বৈঠক হবে না জেলা কমিটির বৈঠক হবে এবার থেকে?
জেলা কমিটির বৈঠকই ডাকবেন,
জেলা কমিটির বৈঠক হবে, কোর কমিটির বৈঠক হবে না তাহলে?
সভাপতির সঙ্গে যেটা কথা, জেলা কমিটির বৈঠক রাখবেন। এর মানে আপনি কি বুঝছেন না?
সেটা কবে হবে? সেটা হবে কিছু ডেট হয়েছে কিছু?
দেওয়ালির পরে।
দেওয়ালির পরে জেলা কমিটি বৈঠক।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলেজ গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।